হাই এভরিওয়ান, আজকে আমি class 9-এর life science এর থার্ড চ্যাপ্টারের প্রশ্বাস ও নিঃশ্বাস কার্যের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার 1, সংজ্ঞা। শ্বাসকার্যের যে পর্যায়ে পরিবেশের থেকে অধিক oxygen যুক্ত বায়ু শ্বাসঙ্গে প্রবেশ করে তাকে প্রশ্বাস বলে। শ্বাসকার্যের যে পর্যায়ে শ্বাসঙ্গ থেকে অধিক কার্বন ডাইঅক্সাইডযুক্ত বায়ু পরিবেশে নির্গত হয় তাকে নিঃশ্বাস বলে। নাম্বার 2, প্রকৃতি। প্রশ্বাস প্রক্রিয়া একটি সক্রিয় পদ্ধতি, নিঃশ্বাস প্রক্রিয়া একটি নিষ্ক্রিয় পদ্ধতি। নাম্বার 3, উদ্দেশ্য। প্রশ্বাস প্রক্রিয়ায় পরিবেশ থেকে oxygen গৃহীত হয়। নিঃশ্বাস প্রক্রিয়ায় পরিবেশে কার্বন ডাইঅক্সাইড পরিত্যক্ত হয়। নাম্বার 4, সাহায্যকারী পেশি। প্রশ্বাস প্রক্রিয়ায় সাহায্যকারী পেশিগুলি হল মধ্যচ্ছদা ও বহিস্থ ইন্টারকস্টাল পেশি। নিঃশ্বাস প্রক্রিয়ায় সাহায্যকারী পেশিগুলি হল মধ্যচ্ছদা, অন্তঃস্থ ইন্টারকস্টাল পেশি ও উদর পেশি। নাম্বার 5, নির্ভরশীলতা। প্রশ্বাস প্রক্রিয়া নিঃশ্বাসের ওপর নির্ভর করে না। নিঃশ্বাস প্রক্রিয়া প্রশ্বাসের ওপর নির্ভর করে। নাম্বার 6, ডায়াফ্রামের সংকোচন। প্রশ্বাস প্রক্রিয়ায় ডায়াফ্রাম বা মধ্যচ্ছদার সংকোচন ঘটে। নিঃশ্বাস প্রক্রিয়ায় ডায়াফ্রাম বা মধ্যচ্ছদার প্রসারণ হয়। নাম্বার 7, বক্ষপিঞ্জর। প্রশ্বাস প্রক্রিয়ায় বক্ষপিঞ্জর প্রসারিত হয়। নিঃশ্বাস প্রক্রিয়ায় বক্ষপিঞ্জর সংকুচিত হয়। নাম্বার 8, গুরুত্ব। প্রশ্বাস প্রক্রিয়ায় গৃহীত oxygen কোষস্থ খাদ্য জারণে ব্যবহৃত হয় ও শক্তির মুক্তি ঘটে। নিঃশ্বাস প্রক্রিয়ায় নির্গত কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদ গ্রহণ করে ও সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ব্যবহৃত হয়। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.